ঠিক এভাবেই প্রতিদিন আমাদের এইচএফ ফুড সার্ভিসের প্রজেক্ট থেকে ভাঁড়গুলো চলে যাচ্ছে আমাদের নিবন্ধিত খেজুর বাগানের উদ্দেশ্যে। একজন গাছের কাছে এটি শুধুমাত্র ভাঁড় নয়, এটি আমাদের গ্রামের সংস্কৃতি, আমাদের গ্রামের ঐতিহ্য।
কয়টা ঠেলে আছে কাঁধে?
24টা।
ওরে বাবা, 24টা ভাঁড় একসাথে নিয়ে আপনি চলে যাচ্ছেন? তাও মুখে হাসি হাসি কেন দাদু? এত আনন্দ না? কত লোক একসাথে কাজ করতেছেন আমাদের প্রজেক্টে। বাবা কি গতি, আমি তো পারতেছি না।
খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার প্রক্রিয়া আসলে এতটা সহজ কোনো বিষয় নয়। এমনও হয়ে থাকে এই ভাঁড়গুলো মাইলের পর মাইল এভাবেই বাঁকে করে নিয়ে তাকে যেতে হয় খেজুর গাছের নিচেই। ভাঁড়গুলো পানি দিয়ে পরিষ্কার করতে হবে, তারপর আগুন দিয়ে পোড়াতে হবে, তারপর শুকিয়ে এগুলো গাছে বেঁধে দিতে হবে। আর এই কাজে তাকে হেল্প করতে আসবে তার সন্তানেরা।
কি নয়ন, কি করতেছ?
এই যে ভাট ধুচ্ছে, আজকে বিকেলে গাছ পাতবে, তাই ভাট ধুচ্ছি।
ভাঁড় ধুলে কি হয়?
ময়লা থাকলে ময়লা এই হয়ে যায়। এই যে ভাটটা, এই ভাট ময়লা ছিল, এই ভাটটা এখন আর কোনো ময়লা নেই।
ছিল অনেক ময়লা অনেক।
এটা ধোয়ার কারণে ভাতটা উঠে গেছে, আর আগুনে পোড়া দিলেই আর কিছুই থাকবে না। ভাতটা ধোয়া শেষ, এখন ভাতটা পোড়া দিতে হবে। এই বিচলিতে পোড়া দিলে সবচেয়ে ভালো হয়। অন্য অন্য জায়গায় ভাড়ে চুন দেয়, আর আমাদের যশোর জেলায় কোনো ভাড়ে কোনো চুন দেওয়া হয় না, ধোয় না, ভাতটা অপরিষ্কার থাকে। আর আমাদের এখানে প্রতিদিন গাছ পাতার আগে ভাত ধোবে, ধুয়ে পোড়া দেবে।
আচ্ছা নয়ন, এই যে ভাঁড় পোড়া দিলে কি হয়?
ভাড় পোড়া দিলে রসটা লাল টকটকে খেতে, রসটা খুব খেতে খুব স্বাদ লাগে। আর ভাতটা পোড়া দিলে কোনো মাছি মাছি বসে না, আর এর মধ্যে জীবাণু টিবাণু থাকলে সব। আমি তো আসছি ভাত ধুচ্ছি, আমি কিন্তু এত কষ্ট বুঝছি না, কিন্তু একটা গাছের যে কষ্ট, সে কষ্ট কেউ মূল্যায়ন দেয় না। কারণ সকালে আজান দিলেই সে উঠবে, গাছ পারবে, সে রস নিয়ে যাবে, আবার জ্বালাবে, জ্বালায়ে খেয়ে দিয়ে আবার চলে আসবে, ভাড় ধোবে, ভাড় পোড়া দেবে, গাছ কাটবে।
কাজটা
কেউ পারবে না, এত সহজে কেউ পারবে না। তাও সে গাছিদের কেউ মূল্য দিতে চায় না, গোসল করারও খাওয়ার টাইম পায় না তারা।
তাদের
সুপ্রাচীন কাল থেকেই শুধুমাত্র এই বৃহত্তর যশোর অঞ্চলেই চলে যাচ্ছে এই ভাঁড় পোড়া দেওয়ার রীতি।
বাংলাদেশে যেসব অঞ্চলগুলোতে খেজুরের গুড় উৎপাদন হয় সেসব অঞ্চলগুলোতে ভাঁড়ের ভিতরে চুন দিয়ে রাখা হয়। আর শুধুমাত্র এই সব ইউনিক বৈশিষ্ট্যগুলোই এই যশোর অঞ্চলের খেজুরের গুড়কে যশোরের ব্র্যান্ড পণ্য হিসেবে বিবেচনা করছে। স্থানীয়দের মতে তারা সুপ্রাচীন কাল থেকেই এভাবে ভাঁড়গুলো পরিষ্কার করে ভাঁড়গুলো আগুনে পুড়িয়ে তারপর তারা গাছে রস সংগ্রহের জন্য বেঁধে দিয়ে থাকে। আর এতে করেই সকালের যে রসের কালারটা একদম লাল টকটকে এবং রসটা অনেক সুমিষ্ট হয়।
দিনে আমাদের বাড়ি আধ মণ এক মণ করে চিনি আসতো, আর এবার আমাদের গ্রামে কোনো চিনি ঢুকছে না। আমাদের দোকানদাররা বলছে যে তোমরা এবার কি করছো রসে, যে চিনি কেনছো না। তারা আমাদের কাছে অভিযোগ দিচ্ছে যে চিনি কেনছো না কেন আমাদের কাছ থেকে। তা আমরা বলেছি যে SF food service তারা ভেজাল, কোনো ভেজাল দেবে না গুড়ে, তা নির্ভেজালে অথেন্টিক গুড় খাওয়াবে সবাইকে। আমাদেরকে অনেক গুনাহ করেছে, আমরা অনেক খারাপ কাজ করেছি, আমরা এবার এই পথে থাকবো না। তারা এসে আমাদেরকে অনেক সাহস দিয়েছে, অনেক।
HF Food Service ঠিক এভাবেই পরম যত্নে করা এই খেজুরের রস তুলে দিচ্ছে আপনাদের হাতে একদম পরিশুদ্ধভাবে।
এই যে ভাঁড়টা পোড়া দেওয়ার পরে এখন প্রতিটা গাছের গোড়ায় একটি করে ভাঁড় দিতে হবে আমাদের।
পরম মমতা আর এই যত্নে গড়া খেজুরের গুড় উৎপাদন হচ্ছে আমাদের বৃহত্তর যশোর অঞ্চলেই। আপনাদের হাতে যশোরের এই ঐতিহ্যবাহী খেজুরের গুড় পৌঁছে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আমাদের এইচএফ ফুড সার্ভিসের একটি টিম। সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচএফ ফুড সার্ভিসের সাথেই থাকুন। Enjoy the real taste.